দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শনিবারে বসে আর কাহারোল উপজেলায় অবস্থিত। আমরা একটু শুনি গরুটির কয় দাঁত ভাই?
দুই লাখ
দুই দাঁত। বাছুরটা কি বেটা?
বেটা।
বেটা। দুধ কেমন? দুধ চোদ্দ পনেরো, চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। হ্যাঁ,
তো কত দাম চাইছেন?
দাম তো আছে একশো নব্বই,
একশো নব্বই। কত করছে?
ষাট পঁয়ষট্টি বলতেছে
ষাট পঁয়ষট্টি। কেমন টার্গেট করছেন, কেমন বিক্রির?
দাম। মানে পঁচাত্তর হাজার হলে বেচবো এক কথা শেষ।
পঁচাত্তর হাজার হইলে বেশ।
এটা হলো বাটা দাম, কারণ আপনি তো আর কিনবেন না, আপনার পরিষ্কারটা বলাটাই ভালো।
বাটা দাম না, হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই ভালো। পঁচাত্তর হাজার টাকা হলে দেব।
পঁয়ষট্টি হাজার বলছি।
দেখছি এখানেও বেটি, বেটা না বেটি? কদাত বসে আগর। আর দুধ কেমন?
হ্যাঁ,
দুধ কেমন? দুধ বারো লিটার।
দুধ হচ্ছে বারো লিটার।
বেটা বাচ্চা বেটি। কত কয়েছেন বারে? কত কয়েছেন?
পঁচিশ হাজার করেছি, চল্লিশের কম নাই এক টাকা।
আচ্ছা আছে কত? এক টাকাও নাই কম, চল্লিশের। বেটি বাচ্চা।
ঠিক আছে ভাই, ওটা বেশি কম, কিন্তু গরুটা কাঠ হয়ে গেছে বুড়া, ওইটা হয়েছে
কাঠ হয়ে গেছে বুড়া। কয় দাঁত বাড়ে? কয় দাঁত? ছয় দাঁত থেকে জোয়ান। নিলে নেওয়ার মতো হিসাব করো। ভাই চাইছেন কত?
আশি হাজার।
একশো আশি। দুধ কতটুকু আছে?
দুধ আঠারো লিটার।
আঠারো লিটার। বয়স জোয়ান, আচ্ছা ভাঙেছে। আঠারো লিটার দুধ আছে বলতেছে। দেখি এ পাশেও কিছু গরু। বেটি বেটি বয়স কি? ছয় দাঁত। আর দুধ কেমন? দুধ দুধ কেমন? সাত আট কেজি। কত দাম রাখিছেন? একশো ষাট। কত কত দাম? বিশ তিরিশ।
কোহনি তোকে আমি চাল বাড়া দামটা কথা কোহনি
বিশ তিরিশ কয়। হচ্ছে না, মাথায় হাত।
কাকে বলি, গরু দাম বলে দেড় লাখ, সেখানে গরু দাম বলে একশো
একশো একশো বিশ এরকম নাকি?
একশো বিশ।
দেখি
হয়েছে দেবো।
বেটি বাচ্চা বাড়ে? বয়স কি?
দুইটা
দুই দাঁত। আর দুধ
বারো লিটার,
বারো লিটার। কত রাখেছেন দাম এটা?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত কছে?
চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ। কাছাকাছি আছে, কাছাকাছি আছে।
হ্যাঁ
চল্লিশ বিয়াল্লিশ, পঁয়ষট্টি চাইছে। বেটা বাচ্চা। বয়স কিটার?
ও ছয় লাখ ভাই,
ছয় দাঁত। দুধ কেমন?
এই আট, দুবারে আট নয়।
আট নয়। কত দাম রেখেছেন
দাম তো যাচ্ছে দেড়শো চল্লিশ পঁয়তাল্লিশ দাম বলে না ভাই,
বলে না? আজকে এক তিরিশ ভাঙে পঁচিশ দাম বলে।
তিরিশ ভাঙি বা পঁচিশ।
দেখছিলাম আজকে। এই এই পাশে যাই, বেটা বাচ্চা। কদাত বস ভাই,
ভিডিও করে আপনি দেখান না মোবাইলে।
দেখাই না কে কইছে? এই আপনি দেখেন না তাহলে।
নিয়ে যান খালি বস্তা ভরেন নাকি?
না না আপনি তাহলে দেখেন না, দেখেন না মনে হয়।
বস্তা ভরেন।
দেখাবো আজ আমি দেখাচ্ছি, আপনি আপনাকে দেখাবো এরপরে। এটার দাম কোন আগে?
দাম এক লাখ ষাট হাজার,
ষাট পনেরো কেজি। আর বয়স?
বলছে এক লাখ চল্লিশ হাজার।
আর বয়স ছয় দাঁত, আড়িয়া বাচ্চা।
বয়স হলো ছয় দাঁত, আড়িয়া বাচ্চা,
বেচার দাম
বেচার দাম পঞ্চাশের উপরে হলে দিব।
পঞ্চাশের উপরে। এখানেও আমরা আরেকটি গরু দেখছিলাম, কিন্তু এটির কাস্টমার হয়তোবা বিক্রি হয়ে গেছে এটি। আমরা দেখলাম। জি জি ভাই,
আজ দিয়ে দিছি ভাই,
দেয়া দিছে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।